তো গাইস, আমাদের গ্রামের এই পরিবেশ আপনারা দেখেন। আপনারা ঢাকা থাকলে এই গ্রামের পরিবেশ দেখে নিন। আর এটা আমার ফুফাতো ভাই, বড় ভাই। দেখেন আমাদের সুইমিং পুল, কত সুন্দর সুইমিং পুল। বন্ধ হয়ে গেল। আবার আপনাদের সাথে নতুন একটা চ্যানেল খুললাম। দেখেন কত সুন্দর রং ধনুর মতন আমাদের পরিবেশ দেখেন। আর আমাদের বাড়ি কিন্তু আর আমার একজনের, আমাদের অনেক আপন না, কিন্তু একটু কাজ করে দিই, ঠিক আছে? দেখেন কি মুচকি হাসছে। আর মেয়েদের শাল নিয়েছে এই ছেলে, দেখেন। আর দেখেন চারিদিকটা ঘুরে দেখেন, আর কি হুনি কি খুনি, আমরা দুজন বাদে দেখেন কেউ আছে, কেউ আছে দেখেন। আর আমার হাতের মেহেদিটা সুন্দর হয়েছে না? হুম, আপনারা দেখেন পরিবেশ, গ্রামের পরিবেশ সুন্দর লুক। আমি কিন্তু আপনাদের দেখানোর জন্য আরো ভিতরে যাচ্ছি। দেখেন দেখেন আমি ভিতরে যাচ্ছি হাঁটার জন্য। দেখেন আমি আর জুম করলাম না, এতটুকুই থাক, জুম নাই থাক। দেখেন দেখেন গ্রামের পরিবেশ, সুন্দর পরিবেশ, ফুলে ভরা, ফুল আর ফুল, আর চারিদিকে শুধু ঘাস আর ঘাস। ফুল দেখবেন আরো? হ্যাঁ, একটু ফুল। আমি এটা কানে গিঁধে রাখি। দেখি কি কেমন লাগছে। আমি প্রথম ব্লগ করছি, আর কখনো করি নাই, বুঝছেন? দেখেন কত সুন্দর। আর আমি আরো ভিতরে যাচ্ছি, দেখি। উহু, দেখেন কত সুন্দর জমি।
এই জমিটা আমাদের এখন বীজ ফেলেছে, দেখেন এই শাকগুলো কত সুন্দর, দেখেন লাইক করবেন।
এসব জমি কিন্তু আমাদের মাঝে কিছু বীজ
এখানে শাক তুলতাছি, পালং শাক হয়েছে নাকি না আপনারা বলবেন দেখে, ঠিক আছে গাইস?
দেখুন, দেখেন এই বদমাইশ ছেলেটা আমাকে ব্লক করতে দিচ্ছে না। দেখেন কি বদমাইশ ছেলে, বদমাইশ ছেলে। আর এটা অনেক খারাপ, এই পিচ্চিটা, এই পিচ্চিটা অনেক খারাপ।
পিচ্চিটা হাসছে, দেখেন কি কুত্তার মতন হাসছে, দেখেন দেখেন কি গরুর মতন হাসছে, দেখেন কি গরু গরুর মতন হাসছে, দেখছেন? আর দেখেন, ঠিক আছে গাইস। আমি কিন্তু আপনাদের এক দূর দিয়ে উঠে গেলাম। আসলে এটা আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমি কিনেছি কয়েকদিন আগে মাত্র, আবার নিয়েছিলাম আপনাদের সাথে।
হয়েছে হয়েছে। দুইটা পরোটা, একটা ডিম, একটা আপেল, পেঁয়াজ, দুইটা কাঁচা মরিচ, আনলিমিটেড তরকারি, মাত্র বিশ টাকা,
দেখেন আমাদের বাড়িতে বিয়ে, তার জন্য একটা প্রাইভেট কার মানে গাড়ি অনেক বড়।
মাত্র বিশ টাকা।
আর এইটা অনেক ফুল ছিল, অনেক অনেক।
কোনো দরকার।
আমরা ফুল খুলে নিয়েছি, তারপর ফুল শেষ হয়ে গেছে, জ্বালিয়ে দিয়েছিল, জ্বালিয়েও আমরা নিয়েছি। দেখেন এখানে কিন্তু অনেকগুলো পাইনাস করছে, এখানে মানুষ ধান নিচ্ছে। আর এই আমার ভাই হাত ভাঙ্গা, এই ভাইটা আমার হাত ভাঙ্গা, তাই জন্য হাতে ভেবে রেখেছি। তাকে নিয়ে আমি ঘুরতে এসেছি। ও অনেক দিন পরে এসেছে, অনেক দিন পরে এসেছি। আমার বড় ভাই হয়। দেখেন গাড়িটা আমি দেখাচ্ছি, দেখেন, ও হো, দেখেন দেখেন বড় গাড়ি, কত বড় গাড়ি। ওকে গাইস, এই পর্যন্তই আমাদের ব্লগটা থাকবে। পরে নেক্সট টাইম আবার আবার আপনাদের সাথে দেখা হবে। ডান, আবার দেখা হবে।
ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, মিস্টার অলিক্সকে সাবস্ক্রাইব করেন। টাটা।